এই মোড়া, উঠ উঠ, কেন জ্বালাচ্ছু বল, মরে যা তুই এখান থেকে আগে।
আপনি মাকে মারছিলেন? লাথি মেরে মেরে দিলেন মাকে? হ্যাঁ, মাকে লাথি মারছিলেন? আপনি শাশুড়ি মার পায়ে হাতে ধরাচ্ছিলেন সেদিনকে? হ্যাঁ, লাথি মেরে আপনার স্বামী লাথি মারছে, আপনি কি করছিলেন সে সময়?
না, আমি তো বাথরুমের দিকে ছিলাম।
হ্যাঁ? এইভাবে অত্যাচার করেন মানে শাশুড়ির সঙ্গে?
আমি কোনোদিনই করিনি স্যার।
বৃদ্ধার ওপর নারকীয় অত্যাচার, গ্রেপ্তার সেই ছেলে বউ সাথে বউয়ের মা। দাসপুর থানার পুলিশকে স্যালিউট জানাচ্ছে জনগণ। দাসপুরের এক বৃদ্ধার উপর ছেলে বউয়ের নারকীয় অত্যাচারের ঘটনার ভিডিও স্থানীয় সংবাদে প্রকাশ পেতেই দাসপুর থানার পুলিশ তদন্তে নেমেছিল। ওসি অঞ্জনি তেওয়ারি শনাক্ত করতে পেরেছিলেন তিওরবেড়িয়ার ওই পরিবারকে। ওই গ্রামের বাসিন্দা বাবলু পাইন, তার স্ত্রী পম্পা, এই ছেলে বউ মিলেই 65 বৎসরের বৃদ্ধা গীতা পাইনের সাথে এমন নারকীয় আচরণ করে চলেছিলেন। ঘটনা একদিনের নয়, লাগাতার বাবলু তার মায়ের সাথে এমন অকথ্য অত্যাচার চালাতো বলে জানা গেছে। এই অকথ্য অত্যাচারে ছিলেন বাবলুর শাশুড়ি অঞ্জলি কোলেও, যা ভাইরাল সেই ভিডিওতে একেবারেই স্পষ্ট। পুলিশের তদন্তে একের পর এক তথ্য উঠে আসছিল। শুনলে অবাক হবেন, মাত্র 65 বৎসরের মা, ছেলে তার সেভাবে চিকিৎসাও করাননি, খাবার চাইলে কিছু নিয়ে খেয়ে ফেললে মায়ের ওপর চলত লাগাম ছাড়া অত্যাচার। হয়তো সেই যন্ত্রণা সহ্য করতে না পেরেই মায়ের মর্মান্তিক পরিণতি। 10ই জুলাই মৃত্যু হয় মা গীতা পাইনের। এই ছেলে এবং বৌমার বিরুদ্ধে একের পর এক তথ্য পুলিশের হাতে উঠে আসছিল। আজ 24শে জুলাই মা গীতার মৃত্যুর প্রায় 14 দিনের মাথায় পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হলো গুণধর ওই ছেলে বাবলু পাইন, বৌমা পম্পা পাইন, সাথে তার শাশুড়ি অর্থাৎ পম্পার মা অঞ্জলি কোলেকে।
আপনি মাকে মারছিলেন? লাথি মেরে মেরে দিলেন মাকে? হ্যাঁ, মাকে লাথি মারছিলেন? হুম। আপনি শাশুড়ি মার পায়ে হাতে ধরাচ্ছিলেন সেদিনকে? হ্যাঁ, লাথি মেরে আপনার স্বামী লাথি মারছে, আপনি কি করছিলেন সে সময়?
না, আমি তো বাথরুমের দিকে ছিলাম।
হ্যাঁ? এইভাবে অত্যাচার করেন মানে শাশুড়ির সঙ্গে?
আমি কোনোদিনই করিনি স্যার।
এই, তুই সরে যা মা, সরে যা। তুই গোটা দুয়ারটাকে লেপছু কেন? গোটা দুয়ারটাকে লেপছু কেন? আর খাবি, আর খাবি, আর খাবি?
আপনিও ছিলেন ওইখানে, এই স্পটে তখন ছিলেন, বুঝেছেন? তা আপনি ছাড়াননি যে ওরকম মারধর করছে, ওটা করাটা ঠিক নয়, এটা আপনি বলেন? এটা আপনার তো ঠাকুমা হয়। আমি মানছি, কিন্তু আপনি বলুন যে ওটা প্রতি মানে ওই যখন ওইরকম একটা অবস্থা চলছে তখন আপনি তো।